মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পেয়ে যাবেন জমজম সুইস লোন কালেকশন, খুবই চমৎকার একটা ডিজাইন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে প্রিন্টেডের ভিতরে। এটা হচ্ছে আপনার জমজম সুইস লোন কালেকশনের ভিতরে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন এক এক করে আপনাদের কালার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা মাস্টার্ড কালার ভিতরে, যেটা ইয়েলো মাস্টার্ড কালার বলা হয়। খুবই ডিফারেন্ট কোয়ালিটির একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সেম প্রিন্ট করা থাকবে, খুবই ইউনিক একটা কালেকশন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার 3D print করা থাকবে, দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা। আর ওড়নার লেন্থ হবে প্রায় আপনার 6.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো আপনার নামাজি ওড়না হবে, বড় ওড়না হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, মিষ্টি কালার ভিতরে দেখেন, এই কালারটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা কালারই আপনার খুবই ইউনিক এবং খুবই কালারফুল হবে, যে আপুরা কালারফুল চাচ্ছেন তাদের জন্য। আর প্রাইসটা তো আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইজে। কালার কিউ ফ্যাশনই আপনাদের সবসময় রিজনেবল প্রাইজে দিয়ে থাকে। অনলি 950 টাকায় পেয়ে যাচ্ছেন। 950 টাকায় খুবই চমৎকার একটা জমজম লোন আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপুরা ঢাকার বাইরে থেকে অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আপনার পেস্ট কালার ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, ওয়াও, খুবই চমৎকার এবং খুবই বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। আর এগুলো ফুললি কটনের ভিতরে হবে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ 2.5 গজ দেওয়া থাকবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।